الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। আমাদের প্রাণপ্রিয় সংগঠন, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রাজশাহী অঞ্চল পূর্বে চারটি শাখার পাবনা শহর, পাবনা জেলা পূর্ব, পশ্চিম এবং নাটোর সাথীদের নিয়ে আজকের এই সাথী সমাবেশে উপস্থিত এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাবনা জেলা জামাতের শ্রদ্ধেয় সেক্রেটারি, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিভিন্ন দায়িত্বশীল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাবনা জেলার গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্বশীল প্রিয় সাথী ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার কারণে, আমাদের কারণে ইসলামী ছাত্র শিবিরের কোনো যদি ভাবমূর্তি নষ্ট হয়, এর জন্য আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা জায়গাটা আরো বেশি কঠিন হবে। কারণ আপনি ইসলামী ছাত্র শিবির একজন করেন, সাধারণ ছাত্র, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বা কেন্দ্রের কোনো দায়িত্বশীল বা কেন্দ্রের কোনো ব্যক্তিকে দেখে কেউ ইসলামী ছাত্র শিবির করে না। ছাত্র শিবির করে হলো মাঠে থেকে যে ব্যক্তিটি কাজ করে, ছাত্ররা তাকে দেখে ইসলামী ছাত্র শিবির করে। এজন্য প্রিয় সাথীদেরকে বলতে চাই যে আমাদের আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের মডেলে পরিণত হতে হবে। আমরা এক একজন মডেল হতে চাই, আমরা এমন একজন ব্যক্তি হতে চাই যে ব্যক্তিকে দেখে ইসলামী ছাত্র শিবির করার জন্য মানুষ ছুটে আসবে, ইসলামকে গ্রহণ করার জন্য ছুটে আসবে। এই যে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলতেছিলাম, কিছুক্ষণ আগে বলতেছিলাম ইসলামী ছাত্র শিবিরের সাথীদেরকে দেখে অমুসলিম মুসলিম হয়ে যায়, এটা আমরা এখন দেখতে পাচ্ছি হচ্ছে। তার পুরো চিন্তা চেতনা চেঞ্জ করে ফেলছে, ধর্ম ত্যাগ করেছে, মুসলিম হয়েছে। কাজেই ইসলামী ছাত্র শিবিরের সাথীরা এ যুগের সেরা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হবে, ছাত্র হবে, এটা আমি চাই, ইসলামী ছাত্র শিবির চাই। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা আজকে সাথীরা আসছেন, আপনারা নিজেদেরকে সেভাবে গড়ে তুলবেন। এটা হলো আমার প্রথম কথা আপনাদের সাথে। দ্বিতীয়, ইসলামী ছাত্র শিবিরের সাথীরা সর্ব অবস্থায় সর্বোত্তম নৈতিকতার পরিচয় বহন করবে, এটা আমরা চাই। ইসলামী ছাত্র শিবিরের একজন সাথীও নৈতিকতার প্রশ্নে কখনোই প্রশ্নবিদ্ধ হবে না। আমরা চাই ইসলামী ছাত্র শিবিরের সাথী তাকে দেখেই তাকে দেখেই মানুষ এরকম সমাজে, সোসাইটিতে, এরকম পরিবেশের ভিতরেও ব্যতিক্রম মানুষ হওয়া যায়, তার নমুনা স্থাপন করবে ইসলামী ছাত্র শিবির। আমরা চাই ইসলামী ছাত্র শিবিরের সাথীরা তাদের নৈতিকতার মানদণ্ডে এক একজন নজির স্থাপন করবে। আমরা যদি এটা হতে পারি, করতে পারি, তাহলে আমাদের কাছে সাধারণ ছাত্রদের পিতারা এসে তার সন্তানকে উঠিয়ে দিয়ে যাবে, উঠিয়ে দিয়ে যাবে যে আমার সন্তানটাকে তোমরা ইসলামী ছাত্র শিবির বানাও। আমরা এখনো দেখতে পাচ্ছি এই পরিবর্তিত পরিস্থিতিতে অনেক পিতা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিসে এসেছে, পুলিশের বড় ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছে, ব্যারিস্টার এসেছে, আইনজীবী এসেছে, বিভিন্ন ব্যাংকার টাইপের ব্যক্তিরা এসেছে। আমি যে কয়েকজনকে এই কয়েকদিনের ভিতরে দেখেছি, তারা এসে তার সন্তানকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিসে এনে ছাত্র শিবিরের দায়িত্বশীলদের হাতে উঠিয়ে দিয়ে এইটা বলে যাচ্ছেন, আমার সন্তানটাকে তোমরা একটু ইসলামী ছাত্র শিবির বানাও। কাজে আমাদের প্রতি মানুষের ভালোবাসা, চাওয়া পাওয়া অনেক বড়। কাজেই সেই সংগঠনের একজন জনশক্তি অবশ্যই সে নৈতিকতার মানদণ্ডে সবচাইতে সেরা ব্যক্তি হবে, এটা আমরা চাই। আমাদের নৈতিকতায় কোনো প্রশ্ন থাকবে না, এমন কোনো ঘটনা থাকবে না যে ঘটনার কারণে আমরা আমাদের আন্দোলনের ইমেজটাকে নষ্ট করি, এরকম কোনো নৈতিকতা আমাদের থাকবে না। আমরা প্রিয় ভাইদেরকে বলতে চাই, আমরা এরকম মানদণ্ডে উন্নীত হতে চাই। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এই ব্যাপারটাকে বিশেষ গুরুত্ব দিবেন। আমাদের এখন যে সব সমাজ, আমাদের পেছনে সোশ্যাল মিডিয়া, আমাদের পেছনে এমন একটা টাইম যাচ্ছে যে টাইমে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নৈতিকভাবে যুবক এবং কৈশোররা। কৈশোর এবং যুবকদের নৈতিকতার মান সবচাইতে নিচে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি, সে শুধু নিজে নৈতিকতায় সেরা হবে, তার পাশে তার বন্ধু ধ্বংস হয়ে যাবে, তার ক্লাস ফ্রেন্ড ধ্বংস হয়ে যাবে, তার পাশের ভাই ধ্বংস হয়ে যাবে। ইসলামী ছাত্র শিবির ভূমিকা রাখবে না, এইটা ইসলামী ছাত্র শিবির প্রত্যাশা করে না। ইসলামী ছাত্র শিবির চাই প্রত্যেক ছাত্রই নৈতিকতার মানদণ্ডে উন্নীত হোক। এজন্য আপনাদেরকে বিশেষ ভূমিকা রাখতে হবে। আশা করি আপনারা সেই ভূমিকা রাখবেন। সম্মানিত সাথী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে সব সময় রাজপথে থাকতে হবে। আমাদের একটাই পথ, রাজপথ। আপনারা জানেন, এই আন্দোলনে ইসলামী ছাত্র শিবির সহ অসংখ্য ছাত্ররা শহীদ হয়েছে, নির্মমভাবে শহীদ করা হয়েছে। যারা বীরের মতো ভূমিকা রেখে রাজপথে নজির স্থাপন করেছে, যদি তাদের তালিকাগুলা এক জায়গায় করা হয়, তারা প্রত্যেকেই আমার কাছে মনে হয়েছে সবাই ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি। রাজশাহী মহানগরীর সাংগঠনিক সম্পাদক আলী রায়হানকে রাজপথে গুলি করে শহীদ করা হয়েছে। সে হলো শিবিরের সর্বোচ্চ বড় দায়িত্ব। কাজেই আমাদের রাজপথ আমাদের, এই রাজপথ আমাদের রক্ত ঝরেছে। পাবনাতে দিবালোকে গুলি করে ছাত্র শিবিরের জনশক্তিদেরকে শহীদ করা হয়েছে। কাজেই এই রাজপথ আমরা ছেড়ে দিতে পারি না। আপনাদেরকে রাজপথে থাকতে হবে। আমাদেরকে বাতিলের ব্যাপারে খুব সতর্ক হতে হবে, খুব সতর্ক হতে হবে। বাতিল বিভিন্ন রূপ নিয়ে আমাদের সামনে আসা শুরু করেছে। ইসলামী ছাত্র শিবির ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠিত করেই সব সময় তারা রাজপথে ছিল, যৌক্তিক যে কোনো আন্দোলনে থাকবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই প্রস্তুতি থাকতে হবে। প্রিয় সাথী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে অহংকার এবং প্রদর্শন ইচ্ছা পরিহার করতে হবে। আমরা এটা চাই, অহংকার এবং প্রদর্শন ইচ্ছা পরিহার করবেন। কোনো কিছুতে অহংকার করার কোনো স্থান নেই আমাদের। আমরা অনেক বড় অর্জন করেছি, এই জন্য আমরা অনেক অহংকার, আমরা অনেক কিছু করতে চাই। অহংকার এবং প্রদর্শন ইচ্ছা আমাদের ভিতরে থাকবে না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কখনোই কোনো সময় অহংকার প্রদর্শন ইচ্ছা স্থান পাবে না ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আরেকটি বিশেষ কথা বলতে চাই দাওয়াতের ক্ষেত্রে। আমরা এবছরের শুরুতে বলেছি, ইসলামী ছাত্র শিবির প্রত্যেক স্কুলে, প্রত্যেক স্কুলের স্টুডেন্টদেরকে দাওয়াত পৌঁছে দেবে। আমরা চাই এমন কোন ছাত্র থাকবে না যে ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পায়নি, এমন কোন ছাত্র থাকবে না। আমরা চাই প্রত্যেক ছাত্রই ইসলামী ছাত্র শিবিরের আহ্বানটা পেয়ে যাবে। আর কোনো কাজ নেই, মানুষের কাছে ইসলামী ছাত্র শিবিরের আহ্বান পৌঁছে দেওয়া। কাজে আপনাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, স্কুলের কোনো একটি স্কুলও ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত থেকে বঞ্চিত হবে আর আমি ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করব, এটা হবে না। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, স্কুলকে বিশেষ টার্গেট নেন। প্রত্যেক স্কুল, আমরা বলেছি স্কুল আমাদের হবে এবং এই স্কুল থেকে ইসলামী ছাত্র শিবিরের স্লোগান উচ্চকিত হবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, একদম শেষ কথা, দাওয়াতের ক্ষেত্রে শেষ কথা, আমাদেরকে নির্ভীক সাহসী হতে হবে। পরিস্থিতি যেমনই হোক, আমাদের নির্ভীক, আমাদের কোনো কিছু ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমাদের সাহসী ভূমিকা রাখতে হবে। এবং আমাদের সাহস, আমাদের ভূমিকা একটি জাতিকে পুরো চেঞ্জ করে দিতে পারে, যেটা আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের অংশগ্রহণ কতটুকু, এইটা এইটা জাতির মানুষ সকলে জানে যে ইসলামী ছাত্র শিবির কতটুকু ভূমিকা রেখেছে। কাজেই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদেরকে ময়দানের সাহসিকতার সাথে মাঠে থাকতে হবে। হাসিনারা বিভিন্ন রূপ নিয়ে আসবে, যে রূপ নিয়ে আসুক না কেন ইসলামী ছাত্র শিবির তার শেষ বিন্দু দিয়ে হলেও এই হাসিনাদের রূপকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, আপনাদের প্রতি অনুরোধ, আপনাদেরকে আমি মনে করি ইসলামী ছাত্র শিবির জাতির একটি উজ্জ্বল ইতিহাসের পাঠ। ইসলামী ছাত্র শিবিরকে বাদ দিয়ে এই আন্দোলনের ইতিহাস হতে পারে না, এটা আমরা দেখেছি এবং আগামী দিনে যে ইতিহাস রচিত হবে সেই ইতিহাসের সেরা পাঠ হলো ইসলামী ছাত্র শিবির। কাজে আমাদের ময়দান আমাদের, স্পেশালি যদি বলি পাবনা আমাদের, এই ময়দান থেকে মাওলানা মতিউর রহমান, এই ময়দান থেকে আমাদের প্রিয় নেতা মাওলানা আব্দুস সুবহানের জন্ম, এই ময়দান আমাদের, এই ময়দান আমরা ছেড়ে দিতে পারি না। কাজে এই প্রিয় সাথীদেরকে বলতে চাই, আমরা আমাদের রক্তের বিনিময়ে ছাত্রদের রক্ত দিয়ে এই ময়দানকে আমরা কিনেছি, জালিমকে উৎখাত করেছি। নেক্সট কোন জালিমরা যদি এই ময়দানে আবার আসে, আমরা তাদেরকে রক্তের বিনিময়ে হলেও, জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, খুবই সংক্ষিপ্ত কথা, আমাদেরকে জ্ঞান এবং দক্ষতায় সেরা হতে হবে। আমরা যদি জ্ঞান এবং দক্ষতায় পিছিয়ে যাই, আমরা কোথায় কোথায় পিছিয়ে এটা আমরা জানি, আমাদের কাছে স্পষ্ট আছে। আমাদের সেই পিছিয়ে পড়ার জায়গাগুলো আমরা রিকভারি করতে চাই এবং এটা আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্রশিবির যদি সিদ্ধান্ত গ্রহণ করে, এমন কোন অসম্ভব কাজ নেই যেটাকে ইসলামী ছাত্রশিবির সম্ভবে পরিণত করতে পারে না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে ইসলামী ছাত্রশিবিরের সাথীরা, আপনারা এই প্রজন্মকে স্টাডি করবেন, বর্তমানে এই প্রজন্ম কি চায়, তাদের চাহিদা কি, এবং সেটার আলোকে আমরা এই প্রজন্মের কাছে যেতে চাই। আমাদের এই সময়ে সবচাইতে বেশি গুরুত্ব হলো জ্ঞান চর্চা, একাডেমিক ভাবে সবচাইতে সেরা ছাত্রতে পরিণত হওয়া এবং সময় এবং যুগের চাহিদার আলোকে নিজেকে দক্ষ এবং যোগ্য করা। আমরা যদি এগুলা করতে পারি, আমরা এই জাতিকে নেতৃত্ব দিব ইনশাআল্লাহ, এবং এই জাতিকে একদিন ইসলামী ছাত্রশিবির নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্রশিবির, মানুষ শুধু বলে যে ইসলামী ছাত্রশিবির শুধু বাংলাদেশে একটি ছাত্র সংগঠনের নাম, কিন্তু আসলে এটা ঠিক না। ইসলামী ছাত্রশিবির সারা পৃথিবীতে, সারা পৃথিবীর বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করে, সারা পৃথিবীতে। ইসলামী ছাত্রশিবির পৃথিবীর সবচেয়ে সেরা যে ইউনিভার্সিটি, সেটার যেমন গুরুত্বপূর্ণ পদে, ঠিক তেমনি ইসলামী ছাত্রশিবিরের সাবেকরা সারা পৃথিবীর বিভিন্ন প্রতিষ্ঠানে, ক্যাম্পাসে, বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজেই ইসলামী ছাত্রশিবির একটি বড় সংগঠনের নাম, যারা সারা পৃথিবীতে তাদের জনশক্তিরা কাজ করে। কাজেই এরকম সংগঠনের জনশক্তি হিসেবে আমাদের এই জাতি প্রত্যাশা পূরণের যে গ্যাপগুলো আছে আমরা সেটা পূরণ করতে চাই, এবং জাতির প্রত্যাশা পূরণে ইসলামী ছাত্রশিবিরই বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, একদম শেষ কথা, বেশি কথা বলা আমরা চাই ক্যাম্পাস নিয়ে, ক্যাম্পাস নিয়ে একটা কথা আমরা চাই। ক্যাম্পাস, ক্যাম্পাসের শুধু হল দখল আর হলে থাকা, যেখানে যেখানে হল আছে, এটা আমাদের কাজ না। এর চাইতে বড় কাজ হলো ইউনিভার্সিটি এবং কলেজ মেডিকেলের ডিপার্টমেন্টের পজিশনটাকে ধরাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
আমি হল দখল করে কি করব আমার যদি মেধাবীরা সেই হলে না থাকে? আমি সিট দখল করে কি করব যে সিটে আমাদের মেধাবীরা স্থান পাবে না? কাজে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা প্রত্যেক ডিপার্টমেন্টের সেরা ব্যক্তি হবে, এটা আমরা চাই। আপনাদেরকে সেটা ইনশিওর করতে হবে যে আমি ইসলামী ছাত্র শিবিরের সাথী, আমি ইসলামী ছাত্র শিবিরের সেরা, আমি ইসলামী ছাত্র শিবিরের একাডেমিক এই সেক্টরের সবচেয়ে সেরা ব্যক্তি, এটা আমরা প্রমাণ করতে চাই। ক্যাম্পাসে কেউ যদি আমাদেরকে কোনো খারাপ বা মন্দ নিয়ে আমাদেরকে প্রতিহত করতে আসে, আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে, তাদেরকে ভালো দিয়ে তাদেরকে জবাব দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের জবাব বিগত ষোলো সতেরোটি বছর আওয়ামী দুঃশাসন এবং ক্যাম্পাসে অস্থিতিশীল ছাত্র রাজনীতি, ছাত্রলীগের সৃষ্ট সন্ত্রাসীদের যে জবাব ছিল, ইসলামী ছাত্র শিবির সেই জবাব দিবে না। ইসলামী ছাত্র শিবির ভালোবাসা দিয়ে জবাব দেবে। যারা আমাদেরকে মারতে আসবে তাদেরকে আমরা বরণ করে নেব ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির সন্ত্রাস, জঙ্গি, চাঁদাবাজ, ধর্ষক, মাদকাসক্ত এরকম কোন লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের নাম না, এটা মাথায় রাখবেন। ইসলামী ছাত্র শিবির নিজের সিদ্ধান্ত নিতে পারে, ছাত্র শিবির একক সিদ্ধান্ত নিতে পারে। আমাদের সেই সিদ্ধান্তের আলোকে আমাদেরকে চলতে হবে। তবে আমাদের জবাব ভালো দিয়ে ভালো, মন্দের জবাব আমরা ভালো দিয়ে দিতে চাই ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, আমার কথা একদম শেষের দিকে। আমরা আমাদের শেষ কথা, এই কথাই শেষ। আমার একটু শরীর খারাপ, অসুস্থ, কাশ, গলাও তো বসা আছে, এই জন্য বেশি কথা বলতে পারলাম না। শেষ কথা বলতে চাই এইভাবে যে আমাদের এখন যে সময়টা আমাদের এবং নেক্সট আমাদের এর চাইতে যদি কোনো ভালো অথবা খারাপ কোনো সময় আসে, আমাদের একটাই স্লোগান হবে। কি স্লোগান জানা আছে? আমাদের এখন যে সময় এবং পরবর্তীতে যে সময়, এর চাইতে ভালো অথবা খারাপ যে কোনো যে সমস্যা আসুক না কেন, যখন এই আন্দোলন শুরু হয় তখন আমাদের মুখ থেকে শুধু একটি স্লোগানই বের হয়েছে। সেই স্লোগানটা ছিল হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, আমাদের পাশে কেউ নেই, আমাদের কোনো হতাশা নেই।
আমাদের কোনো দুনিয়াবি বন্ধু নেই, দরকার নেই, কিন্তু আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহ। আমাদের এই চেতনা, এই তাওয়াক্কুল বিল্লাহ সবসময় মাথায় রাখতে হবে। ইসলামী ছাত্র শিবিরের সাথীরা, এই অর্জন দুই হাজার চব্বিশের ছাত্রদের আন্দোলনের যে অর্জন, এটাকে শতভাগ আমরা আমাদের জন্য এখন সবচাইতে ভালো সময়, আমরা এটা কাজে লাগাতে চাই। আসুন আমরা আমাদের জায়গা থেকে নিজেদেরকে গঠন করি। ইসলামী ছাত্র শিবিরের সাথী হিসেবে আমার উপর অর্পিত দায়িত্ব, কর্তব্য এবং আমাদের উপরে সংগঠন যে কাজ দেয় সে কাজগুলোকে যথাযথ বাস্তবায়ন। আমি আবারও স্মরণ করে দিতে চাই, দাওয়াত, ক্যাম্পাস এবং উপশাখাকে আমরা গুরুত্ব দিতে চাই। এর মধ্য দিয়ে আমাদের বিগত সময়ের গ্যাপগুলোকে দূর করতে চাই। এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঘাটতি যে কাজগুলাকে পুষিয়ে নিতে চাই। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম।